এদিক থেকে আপনাদেরকে একটু পাহাড় যদি দেখাই, সব বাগান করে রাখছে, দেখছেন? এখানে ওই যে পাশটা, ওই পাশটা পুরাটা পাহাড়, এই যে সব আনারস বাগান, দেখছেন? এই যে সব আনারস বাগান, পুরা পাহাড় জুড়ে আনারস বাগান, অনেক সুন্দর সুন্দর লাগে কিন্তু। এই যে এই যে আনারস বাগানটা দেখছেন, ওই যে ওই পাহাড়গুলো তো আনারস বাগান করে রাখছে, যেগুলোতে আনারস বাগান করে রাখছে। ওই যে গাড়ি নামতেছে, দিক দিয়ে ভিতরে একটা রোড আছে, ভিতর থেকে অনেক মালামাল আসে, আনারস, তারপর হচ্ছে যে বিভিন্ন ফলের মৌসুমে ফল। এখানে বাঙালির থেকে চাকমাদেরই বসবাস বেশি অবশ্য। এই যে সব ফল ফ্রুট রাস্তার পাশে নিয়ে বসছে, বিক্রি করতেছে। এই যে এখানে ওনারা কি করতেছে, এখানে তো কাজ করছে, খাওয়া দাওয়া করবে মনে হয়। এই যে ব্রিজগুলার কাজ চলতেছে, আমার মনে হয় রোডটারও কাজ করবে। যদি ব্রিজগুলো হয়ে যায়, রোডটা যদি আর একটু প্রশস্ত হয়ে যায়। ও এই যে এখানে আনারস বিক্রি করতেছে, রোডটা যদি আর একটু প্রশস্ত হয়ে যায় তাহলে কিন্তু রাইড করে অনেক মজা পাওয়া যাবে। কে ফোন দিচ্ছে? কে? জহিরুল। হ্যালো,
কই
ও বন্ধু, আমি রওনা দিছি। এখন আসি হলো আমি সিন্দুকছড়ি, এখনো ইয়াতে খাগড়াছড়ির ওইদিকে।
আইতে কুমিল্লা আইতে আইতে কটা বাজবো?
কুমিল্লা আইতে আইতে ছয়টা সাড়ে ছয়টা বাজবে।
আয় আয়, ঠিক আছে।
ওকে ওকে। ও এই যে আনারস বাগান, এদিক দিয়ে রোডটা মনে হয় এদিক দিয়ে করবে, এই টার্নিংটা অনেকটা কমায় ফেলবে। এই দিক থেকে এটা অনেক বড় টার্নিং। ও আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এখানে কিন্তু মোটরসাইকেল দিয়ে ভাড়া মারা হয়, ঠিক আছে? মোটরসাইকেল ভাড়া মানে ভাড়াতে চলে আর কি, যেমন সিএনজিতে, তারপর গাড়িতে যেমন গিয়ে ভাড়া দেয়, এরকম ভাড়ায় চলে। এই যে সামনে একজন আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এই যে মহিলাটা পেছনে বসছে, মাঝখানে মালামালগুলা রেখে। এই যে প্লাটিনা গাড়ি আপনাদেরকে বলছিলাম পাহাড়ের মধ্যে প্লাটিনা, তারপরে হচ্ছে যে আরো ওই নর্মাল সিসির যে গাড়িগুলা, এই গাড়িগুলা বেশ চলে। প্লাটিনা দিয়ে এখানে ভাড়ায় চালায়, যাত্রী টানে, মালামাল টানে। এই প্লাটিনা গাড়িগুলোর কিন্তু অনেক অনেক শক্তি। সামনে কি আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন, ও এখানে মালামাল নিয়ে যাচ্ছে। সামনে কি একটা বিজিবি চেকপোস্ট থাকার কথা মেবি।